ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা 2025-এর কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান সকল বোর্ড। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নাম্বার 1, কোনটি রাজপুঁটি মাছের বৈশিষ্ট্য? দেহ লম্বাটে। মাছে শতকরা কত ভাগ প্রোটিন আছে? 25 থেকে 35। চাষ উপযোগী মাছের বৈশিষ্ট্য হচ্ছে 1, 2 ও 3 হবে। জাব্বার সাহেবের পুকুরে কোন রোগের প্রাদুর্ভাব হয়েছে? ড্রপসি রোগ। জাব্বার সাহেবের পুকুরে মাছের চিকিৎসা হলো 1, 2 ও 3 হবে। সিরিজের সাহায্যে দেহের জমাকৃত তরল পদার্থ বের করা, টেরামাইসিন ইনজেকশন দেওয়া এবং ডায়াজোনিন প্রয়োগ করা। অল্প সময়ে মাছ সংরক্ষণের জন্য কোন পদ্ধতি সর্বোৎকৃষ্ট? বরফজাতকরণ। মাছ খাবি খায় কোনটির অভাব হলো? অক্সিজেন। কোনটি উন্নত মানের ব্রয়লারের জাত? স্টারব্রো। ব্রয়লার খামার পরিকল্পনার উদ্দেশ্য 1, 2 ও 3, মাংসের সরবরাহ বৃদ্ধি, নগদ অর্থ উপার্জন, আত্মকর্মসংস্থান সৃষ্টি। সালেহা কোন ধরনের হাঁসের ছবি দেখালেন? রাজহাঁস। হাঁসটির বৈশিষ্ট্য হচ্ছে 1, 2 ও 3। মুরগির বাচ্চাকে তাপ দেওয়ার ঘরকে কি বলা হয়? Brooder house. যে গাভী সবসময় গরম অবস্থায় থাকে তাকে কি বলা হয়? বুলা। জিহ্বা ও লেজ কালো কোন গরুর? ফ্রিজিয়ান। গবাদি পশুর আঁশ জাতীয় খাদ্য হচ্ছে 1 ও 3, খড় এবং খেসারি। দুধ বাড়ানোর জন্য মুমিন সাহেবকে কি করতে হবে? সঠিক যত্ন এবং পরিচর্যা করতে হবে। মুমিন সাহেব তার গাভীকে খাবার খাওয়াবেন 1, 2, 3, টাটকা, বিশুদ্ধ এবং সুষম। গরুর তটকা রোগের কারণ কি? ব্যাকটেরিয়া। দুগ্ধজাত গাভীর চামড়া কেমন? পাতলা। কোন বনের গাছে শ্বাসমূল থাকে? ম্যানগ্রোভ বন। বনের পরিবেশগত গুরুত্ব হচ্ছে 1 ও 3 হবে। উদ্দীপকের গাছের অঙ্গ ছাঁটাইয়ের পদ্ধতিকে কি বলা হয়? প্রুনিং। উদ্দীপকের পদ্ধতি অবলম্বনের কারণে গাছের উৎপাদন ভালো হয়, প্রধান কাণ্ড মোটা হয়। বাংলাদেশে কোন বন দ্রুত হারে কমেছে? ম্যানগ্রোভ বন। গাছ সালোকসংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য বাতাস থেকে কোন গ্যাস সরবরাহ করে? Carbon dioxide.